আজকের এই হজের সফর থেকে এসে প্রথম যে আবদারটা আমি সবার কাছে রাখবো, যাদের উপরে হজ ফরজ, নিয়ত করে দেরি করে কোনো লাভ নাই। সত্যি হজ কষ্টের, কষ্টের কেন জানেন? আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি। হজের নিয়তের মধ্যে বলা হয় আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্নী উরিদুল হাজ্জা, আমি হজের নিয়ত করতেছি, ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি, আল্লাহ আমার হজকে আপনি সহজ করে দেন এবং কবুল করে নেন। সহজ করে দেন, এর মানে কঠিন কিছু। এই যে নামাজ পড়ি, নামাজের মধ্যে এমন কিছু আছে আল্লাহ আমার নামাজকে সহজ করে দেন, এমন কোন নিয়ত আছে কোনো? যাকাতের মধ্যে আছে, রোজার মধ্যে আছে, হজের মধ্যে আছে, আল্লাহ আমার হজকে আমার জন্য সহজ করে দেন এবং কবুল করেন। এর মানে একটু কষ্ট আছে, মেহনত আছে, সাফা মারওয়া সাই করা, সেখানেও মেহনত আছে, প্রায় 3.5 কিলো হাঁটতে হয়। মিনার থেকে আরাফা, আরাফা থেকে মুজদালিফা, মুজদালিফা থেকে জামারাতে পাথর নিক্ষেপ করা, এগুলি অনেকগুলি কষ্টের কাজ, মেহনতের কাজ। এজন্যই যারা বয়স্ক অবস্থায় হজে যায়, এরা সবাই মনে মনে আফসোস করে, আরে যদি আগে আসতে পারতাম তাহলে মনের মতো সব করতে পারতাম, যদি আগে আসতে পারতাম মনের মতো সব করতে পারতাম। বয়স হয়ে গেলে অনেক কিছু সম্ভব হয় না, ইচ্ছা করলেও সম্ভব হয় না। এজন্য ভাই, যাদের উপরে হজ ফরজ, আপনি এই আজকে মসজিদে বসিয়ে নিয়ত করেন, যদি আর্থিক অবস্থা ওরকমের থাকে আর হজ ফরজ হয়, আল্লাহ যেন সবাইকে যথাসময়ে হজ করার তৌফিক দান করেন। হজ তো একবার ফরজ, বারবার তো ফরজ না, একবার ফরজ, এরপরে বললে নফল হবে। ফরজটা আদায় করে নেন। দুনিয়ার চাকরি, ব্যবসা, সন্তান, বিবাহ শাদী, ঘর বাড়ি, এগুলি সব দুনিয়াতেই থাকবে। আমি যদি হজ না করে মারা যাই, আমার রাসূলের সুপারিশ আমি কেমনে পাবো? এজন্য যাদের উপরে হজ ফরজ, পাক্কা নিয়ত করেন যে আগামী দিন যাবো ইনশাআল্লাহ, বলি সবাই। আর যাদের উপরে হজ ফরজ হয় নাই, তারা দোয়া করতে থাকি, আল্লাহ কত গরিব মানুষ তো বারবার যায়, তুমি আমাকে মক্কা শরীফে, মদিনা শরীফে যাওয়ার তৌফিক দান করো, বলি আমিন। দোয়া করতে থাকবেন ইনশাআল্লাহ। আর বেশি বেশি সবর করা, ধৈর্য ধারণ করা, বিপদ আপদ বালা মুসিবত ছাড়া কোনো মানুষ নাই কখনো অধৈর্য হব না। আল্লাহর কাছে বলবো, আল্লাহ আপনি আমাদেরকে বিনা পরীক্ষায় জান্নাতি হিসাবে কবুল করিয়েন, এবং কাহাকেও বিপদ দিয়ে পরীক্ষা করেন, কাহাকেও বিপদ না দিয়ে পরীক্ষা করেন। আল্লাহ আপনি আমাদেরকে বিপদ দিয়েন না, আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে বিপদ না দিয়া সব সময় সহি সালামত রাখেন। এরকম বলতে থাকবো। বলতেছিলাম আর তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ, তাকদীর পরিবর্তন হয় না, কিন্তু হ্যাঁ দোয়ার কারণে তাকদীর পরিবর্তন হয়। কোনো খারাপই ছিল, বিপদ ছিল, দোয়ার কারণে আল্লাহ তাআলা সেই বিপদ থেকে বাঁচিয়ে রাখেন।